স্বাগতম। আজ আমরা দেখব একটি সুষম বহুভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করে। আমরা সাধারণত ত্রিভুজ চতুর্ভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি যে কোনো সূত্র দিয়ে। এখানে আমরা দেখব বহুভুজের, অর্থাৎ অনেকগুলো বাহু থাকলে সেটার ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা যায়। এটা এখানে আমরা অঙ্কন করেছি A B C D E F G H। এই ক্ষেত্রটি হচ্ছে একটি সুষম অষ্টভুজ। এটার ক্ষেত্রফল নির্ণয় করার সূত্র হচ্ছে N A square by 4 cot 180 by N degree. তো এখানে এটা হচ্ছে বাহুর দৈর্ঘ্য এবং এন হচ্ছে বাহুর সংখ্যা। অর্থাৎ এখানে এই অষ্টভুজের বাহুর দৈর্ঘ্য কিন্তু আমরা এ ধরেছি, এ ইকুয়াল 5 ধরেছি, এবং এন হচ্ছে বাহুর সংখ্যা, কয়টি বাহু আছে। তাই এখানে কিন্তু 8টি বাহু রয়েছে আমাদের অষ্টভুজে। পঞ্চভুজের ক্ষেত্রে 5টি বাহু, ষষ্ঠভুজের ক্ষেত্রে 6টি বাহু, এন এর মান 6 হবে। কিন্তু এখানে হচ্ছে আমাদের এন এর মান 8 এবং এর মান 5, মানে প্রত্যেকটি বাহুর দৈর্ঘ্যই 5। এই দুইটা জিনিস জানা থাকলে আমরা ওই সূত্র দিয়ে যে কোনো বহুভুজের ক্ষেত্রফল নির্ণয় করতে পারি। তো এই বহুভুজের ক্ষেত্রফলটা কী হবে আমরা দেখি। 8 into 5 square by 4 cot 180 by 8 degree. তাহলে এটা ক্যালকুলেশন করলে আসবে 200 into 2.4142 by 4। এটা 4 দিয়ে ডিভাইড করলে 120.71 বর্গ সেন্টিমিটার। নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি বহুভুজের ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করব।